নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। PSC Clerkship 2023-এর form fill up আজ শেষ হলো। টোটাল কত আবেদন জমা পড়েছে এই নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে তোমরা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো আজ 29শে ডিসেম্বর 2023 PSC ক্লার্কশিপের ফর্ম ফিল আপের টাইম ছিল বিকেল 3টে পর্যন্ত। তো 3টে কিন্তু পার হয়ে গেছে, অর্থাৎ ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে। তো টোটাল কত আবেদন পড়েছে এবং গত বছর কত আবেদন পড়েছিল, দুটি বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটির নেক্সট পার্টে যাওয়ার আগে আমাদের মক টেস্ট সিরিজের সাথে তোমাদের সাথে একটু আলোচনা করে নিই। আমাদের মক টেস্ট সিরিজে ভর্তি হতে গেলে তোমরা 7001226972 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। প্রাইস রয়েছে 399 টাকা। তোমরা এই প্রাইসের মধ্যে প্রত্যেকটি এক্সামের মক টেস্ট দিতে পারবে। কীভাবে পাবে এগুলো কিন্তু তোমরা পিডিএফ আকারে পাবে, প্রশ্নপত্র এবং অ্যান্সার কি দুটি পিডিএফ আকারে পাবে। কীভাবে পাবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ডিটেলসের ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে নাও বা আমাদের হোয়াটসঅ্যাপে SMS করো। এখানে তোমরা পাবে ক্লার্কশিপে 40টি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসে 20টি ফুল প্র্যাকটিস সেট, ফুড এসে 10টি ফুল প্র্যাকটিস সেট। এবং এখানে তোমরা পাবে স্ট্যাটিক জিকের ওপর 30টি সেট 50 নম্বরের, ইতিহাসের 20টি সেট 50 নম্বরের, ভূগোলে 10টি সেট 50 নম্বরের, পলিটি ইকোনমি 10টি সেট 50 নম্বরের, সায়েন্সের 10টি সেট, ম্যাথের 10টি সেট, কারেন্ট অ্যাফেয়ার্সের 10টি সেট এবং তার সাথে ইংলিশ ভোকাবুলারি এবং গ্রামারের 10টি 10টি করে সেট পাবে, যেগুলো তোমাদের ক্লার্কশিপের জন্য ভীষণ হেল্পফুল হবে। তো এটি তোমরা পাবে মাত্র 399 টাকায়। 7001226972 এই নম্বরে যোগাযোগ করো ভর্তি হওয়ার জন্য। তো এখান থেকে তোমরা প্রচুর কমন পাবে পরীক্ষায় এবং কী কী পাবে তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। ফুল প্র্যাকটিসের তো পাচ্ছই, তার সাথে অতিরিক্ত এই সেটগুলো কিন্তু তোমরা পাবে, যেগুলো থেকে বিভিন্ন পরীক্ষায় তোমরা প্রচুর কমন পাবে। তো বন্ধুরা, এখন আমি দেখাবো যে এই বছর কত আবেদন পড়েছে এবং গত বছর কত আবেদন পড়েছিল, সেটাও আমি এই ভিডিওতে দেখাবো। তো তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা একজন ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপ করে দিয়েছি একটু আগেই। ফর্ম ফিল আপের লাস্ট টাইম ছিল 3টে পর্যন্ত, আমরা 2:30-এ অর্থাৎ 2:30-এর সময় একটি ফর্ম ফিল আপ করেছি এবং সেখান থেকে রেজিস্ট্রেশন নম্বর অর্থাৎ এনরোলমেন্ট আইডি আমরা কালেক্ট করেছি। তো আমি লাস্ট ডিজিটগুলো হাইড করে দিয়েছি, কারণ কারো পার্সোনাল ইনফরমেশন এইভাবে শেয়ার করা উচিত নয়, তাই আমি হাইড করে দিয়েছি। তোমাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এটির অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 13/2023 অর্থাৎ PSC ক্লার্কশিপের। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে 23, 23 হচ্ছে 2023 সাল, এই 23, এবং পরে 13 রয়েছে। 13 বলতে তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 13, তো 13 রয়েছে। তো প্রথম 4টি তোমাদের বাদ দিতে হবে, তারপর তোমরা 0, তো 0টা তোমরা বাদ দেবে। তো এখানে দেখতে পাচ্ছ 0, 0-র পরে কি রয়েছে 8,26,000 এবং তারপরে কিছু সংখ্যা রয়েছে সেগুলো আমি হাইড করে দিয়েছি। তো তোমাদের 8,26,000 আবেদন পড়েছে বিকেল 2:30 পর্যন্ত। তো তারপরেও কিন্তু আরও 30 মিনিট সময় ছিল 3টে বাজার, এবং 3টের সময় কিন্তু লাস্ট টাইম ছিল ফর্ম ফিল আপ শেষের। তো সব মিলিয়ে ধরতে পারো তোমরা 8,30,000 বা 8,35,000-এর মতো আবেদন পড়েছে। তো 8,26,000 থেকে 8,35,000 বা 8,40,000ই ধরে নাও, এর বেশি কিন্তু ফর্ম ফিল আপ হয়নি, ঠিক আছে। তো তোমরা মোটমাট ধরতে পারো যে 8,30,000 ফর্ম ফিল আপ পড়েছে পিএসসি ক্লার্কশিপে। পিএসসি ক্লার্কশিপ 2030-এ 8,30,000-এর কিছু কম বেশি আবেদন পড়েছে। তো বন্ধুরা, আমরা যে ইনফরমেশনটি তোমাদের সাথে শেয়ার করলাম যে 8,30,000-এর কাছাকাছি আবেদন জমা পড়েছে, তোমরা দেখবে এটা নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল আমাদের কপি করে ভিডিও বানাবে। তো 8,30,000-এর কাছাকাছি এই বছর 2023-এ আবেদন জমা পড়েছে এবং ক্লার্কশিপ 2019-এ কত আবেদন জমা পড়েছিল সেটা আমি দেখাবো। ক্লার্কশিপ 2019-এ জমা পড়েছিল 7,48,000, আর এই বছর পড়লো 8,30,000-এর কাছাকাছি। তো আগের বছর থেকে এবছর প্রায় 80,000 90,000-এর মতো আবেদন বেশি জমা পড়েছে, ঠিক আছে। তবুও কিন্তু ফুড এসআইয়ের তুলনায় অনেক কম ক্যান্ডিডেট ক্লার্কশিপে অ্যাপ্লাই করেছে। তার কারণ হলো ফুড এসআই ভ্যাকেন্সি দেওয়া ছিল, কম ভ্যাকেন্সি থাকলেও ভ্যাকেন্সি দেওয়া ছিল, ক্লার্কশিপের ক্ষেত্রে ভ্যাকেন্সি দেওয়া ছিল না। তো অনেক ক্যান্ডিডেট কিন্তু ভেবেছিল যে কত ভ্যাকেন্সি থাকবে সেটা না জেনে আবেদন কিন্তু কম পড়েছে। তো যদি ক্লার্কশিপে 6,000 ভ্যাকেন্সি রয়েছে, 6,000 প্লাস রয়েছে, সবাই জানি আমরা, তো যদি এই ভ্যাকেন্সিটি দেওয়া থাকতো তাহলে কিন্তু আরও বেশি আবেদন পড়তো, তাহলে কিন্তু 10 লাখ পেরিয়ে যেত আবেদন। যেহেতু ভ্যাকেন্সি পিএসসি দিয়ে দেয়নি, যার জন্য কিন্তু আবেদন কিছুটা হলেও কম পড়েছে। 8,30,000 কিন্তু কম আবেদন নয়, কিন্তু ফুড এসআইয়ের তুলনায় কিন্তু প্রায় 5 লক্ষ আবেদন কম পড়েছে, ঠিক আছে। তো ফুড এসআইতে প্রায় 13 লক্ষ প্লাস আবেদন জমা পড়েছে, 13 লক্ষ প্লাস, এবং ক্লার্কশিপে প্রায় 8,30,000-এর কাছাকাছি তোমাদের আবেদন জমা পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের মক টেস্ট সিরিজে যুক্ত হতে গেলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।